শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত পিস দেখাবেন ভাই?
আছে বাচ্চা, আজকে যেগুলো বাচ্চা আছে সব কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
কোয়ালিটি সম্পন্ন।
ওই বিগত প্রতিবেদনের চেয়েও বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক ভালো
হ্যাঁ আচ্ছা, খাসি বাচ্চা কত পিস আছে?
আছে। কয়েক পিস খাসির বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, পাঠা বাচ্চা আছে।
আচ্ছা, মেয়ে বাচ্চা পাটা বাচ্চা সব মিলিয়ে আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাঠা আছে ভাই।
পাটা হান্ড্রেড পার্সেন্ট পাটা না ভাই? হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা আছে, একদম গ্যারান্টি আর একবারে প্রমাণ আছে আমাদের।
হ্যাঁ সব কিছু একদম।
<laughs> আচ্ছা আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
সাগরের গ্রাম।
জি ভাই।
আচ্ছা, এই যে হাতে দুইটা বাচ্চা ধরছেন, এই বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা, এক জোড়া এক মায়ের।
খাসি বাচ্চা, একই জোড়া একই মায়ের।
হ্যাঁ ভাই, বয়স সাড়ে তিন মাস।
বয়সটা কেমন যাচ্ছে? সাড়ে তিন মাস।
হ্যাঁ ভাই,
সাড়ে তিন মাস বয়সে দুইটি বাচ্চা। আচ্ছা, একটা একটা করে একটু দেখা দেন, একটা একটা করে একটু দেখা দেন, যাও। আচ্ছা ভাইয়াকে দিয়ে দিন। আচ্ছা ওই পাশে একটু ঘুরান ভাই।
এই যে ভাই, এই দুই এই বাচ্চাটা মানে পুরো শরীরে একই ছাবা, এই সাইডেও যে ছাবা, এই এই সাইডে একই ছাবা, এই যে একই প্রিন্ট, এই যে একই প্রিন্ট।
একই সাবা। জি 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 জি। এরকম দুইটি বাচ্চা নিয়ে আমি আর শাহিন ভাই একটা রিলস তৈরি করি, ছোট্ট একটা ভিডিও, এক মিলিয়ন পার হয়ে গেছে, এত টান।
হয় ওই মনে হচ্ছে যে ওই কপি, মানে ওই সেম বাচ্চা।
জি জি, সেম বাচ্চা,
এই দুইটা মানে এই বাচ্চাটা একই কালার, আর এই বাচ্চাটা দেখি বাবা,
একই কালার। আচ্ছা দেখেন, দেখাই আপনাদেরকে, এই যে।
এই বাচ্চাটা
জি
এই সাইডে এক কালার, এই যে এই সাইডে ওই সেম কালার, আর এই সাইডে হোয়াইট কালার আছে একটু, এই যে হোয়াইট কালার আছে একটু।
জি জি জি। আচ্ছা এই যে লম্বা লম্বা বাচ্চা, আর এত পরিমাণ রেসপন্স এই বাচ্চাটার, এগুলো বাচ্চার।
হ্যাঁ, আর বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন মুখ, গলার ঝুল, কান, এই যে দেখেন মুখটা দেখেন, মানুষ বলবে হান্ড্রেড, কিন্তু আমরা বলি না একদম।
জি জি জি, সব কিছু দেখে দিলাম। জি, কপি বাচ্চা একদম, আগের দুইটার সাথে ভাইরাল বাচ্চার সাথে একটা কপি বাচ্চা, সেম বাচ্চা।
হ্যাঁ সেম বাচ্চা
আচ্ছা এই দুইটা বাচ্চা জোড়া কেমন দাম চাচ্ছেন, আলাদা কেমন দাম চাচ্ছেন?
ভাই, যেহেতু এক মায়ের বাচ্চা, বুঝতে পারছেন, এ দেখেন দুইটা উনিশ বিশ নাই, একই মায়ের একই বাচ্চা মনে করেন দুইটা বাচ্চা, সেহেতু আলাদা আলাদাভাবে না নিয়ে একসাথে নেওয়াটাই মনে হয় সবচেয়ে বেটার হবে।
জি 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 হ্যাঁ। আচ্ছা একসাথে না সবচেয়ে বেটার হবে।
এরকম কোয়ালিটিফুল বাচ্চা সহজে পাওয়া যায় না তো, আর এরকম প্রিন্টের বাচ্চাগুলা।
আচ্ছা হুম হুম হুম
তো দুইটা বাচ্চার দাম আসবে আপনার, আমার আমি বলি ভিডিওতে যে এটা ফিক্সড দাম, এটা দাম দর করার অপশন থাকে।
জি জি,
তো এই এই দুইটা বাচ্চার দাম চা দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, তবে এখানে কথাবার্তা বলার অপশন আছে, একেবারে যে ফিক্সড দাম তা না।
আচ্ছা জি, কথাবার্তা বলতে পারবেন।
হ্যাঁ কথাবার্তা বলতে পারি। দুইটাই খাসির বাচ্চা, একবারে হাই বাচ্চা, হাই কোয়ালিটি।
জি জি, এই যে দেখেন, আরও ভালোভাবে দেখিয়ে দিলাম।
এই যে দুইটা বাচ্চা, এই যে
হ্যাঁ এগুলো নর্মাল বাচ্চা না ভাই। হ্যাঁ যদি শখ করে পালতে চান, যদি দুই বছর পালতে পারেন তাহলে অবশ্যই নেবেন আপনারা। ভাই আলাদা নিলে
হ্যাঁ আলাদা নিলে আপনার পঁয়তাল্লিশের কথা বললাম তো, সাড়ে বাইশ হাজার টাকা পিস হচ্ছে।
জি জি জি
একসাথে নিলে একটু কম বেশি করা যাবে, তবে আলাদাভাবে নিলে ওইভাবে আহামরি কম বেশি হবে না ভাই।
কম বেশি করা যাবে, করা যাবে না। ঠিক আছে শাহিন ভাই, এই সেই তোতাপুরি পাঠা।
ভাই। হ্যাঁ পাঠার বাচ্চা ভাই, বয়স সাড়ে পাঁচ মাস।
<laughs> বয়স কেমন যাচ্ছে ভাই? সাড়ে পাঁচ মাস বয়স যাচ্ছে।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বাচ্চা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এর মাও কিন্তু আছে, কিন্তু শাহিন ভাই কাছে নাই।
না আমার কাছে না, আরেকজনের কাছে আছে।
<laughs> মাও কিন্তু মাসও নিতে পারেন নাই, নিতে পারেন নাই।
না মা সহ নিতে পারিনি।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস বয়সে দেখেন একদম। এবার দেখেন আমি একটু জুম করে গলাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখেন গলাটা দেখিয়ে দিই। এর বডি ফিটনেস সব অন্যরকম, একবার ধরধরে মানে থলথলে একবারে, মানে চারিদিকে নরম, মানে গায়ে মাংস লাগবে, হাইটও বাড়বে সব কিছু।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ভাই ওপাশে একটু ঘুরান, খুব সুন্দর পাঠাটা। হ্যাঁ, বিডার হিসাবে ভালো কাজ করবে, সমস্যা নেই। আচ্ছা, এই যে দেখেন আবার এই পাশ থেকে দেখিয়ে দিই। হ্যাঁ, এই ধরনের পাঠা যারা খুঁজতেছিলেন হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা, তারা এই পাঠাটি নিতে পারেন আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে। যদিও শাহিন ভাই যতই ভালো ছাগল হোক, ক্রস হলে ক্রস বলে দেয়, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাও আছে।
হ্যাঁ বলে দিন
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছেন কত বলেন তো?
ভাই। এই এই মোটামুটি হান্ড্রেড প্লাস প্রতিবেদন, মোটামুটি আমার হান্ড্রেড প্লাস প্রতিবেদন।
হ্যাঁ জি,
আমি কোনো প্রতিবেদনের দাম ছাড়া ছাগল বিক্রি করিনি। এই একটাই পাঠা আমার লাইফে মনে করেন দাম ছাড়া বিক্রি করব।
আচ্ছা,
মানে যে বাচ্চাটা নিবি আমার সাথে ফোনে কথাবার্তা বলে নিতে হবে যে শাহিন ভাই আমি ওই বাচ্চাটা নেব।
হুম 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 হুম
মানে ফার্স্ট লাইফের ফার্স্ট প্রতিবেদনের ফার্স্ট এই একটা পাঠার আমি কোনো দাম চাবো না।
জি, আচ্ছা
যে ব্যক্তিটা নিবি আমার সাথে ফোনে আলাপ আলোচনা করে নিবি, জাস্ট এতটুকুই।
জি, <laughs> আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এই একটা বাচ্চার আমার লাইফে আমি কোনো প্রতিবেদনে এই বাচ্চার দাম আমি চাইলাম না, মানে আমার সাথে যোগাযোগ করে নিবি।
মানে অনেক, মানে দুই বছর ওভার হয়ে যাচ্ছে আমাদের শাহিন ভাইয়ের। হ্যাঁ, দুই বছর ওভার হয়ে যাচ্ছে, তো উনি কখনো কিন্তু এই আলোচনা সাপেক্ষে কোনো দাম বলে নাই কোনো সময়।
না না
এই একটি পাঠা ওনার সাথে আলোচনা সাপেক্ষে আপনার দরদাম করে দিয়ে।
হ্যাঁ দরদাম করে নিবি, আমি দাম চাইলাম না এই বাচ্চাটার।
জি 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 জি। শাহিন ভাই, এটা কি খাসি বাচ্চা?
ভাই এটা খাসির বাচ্চা ভাই। হুম আমার প্রতিবেদনে খাসির বাচ্চা থাকে বেশি, মেয়ে বাচ্চা থাকে কম।
সেই কালারের? জি জি,
মানুষ অনেক বোকাবকি করে, খেপাখেপি করে যে আপনি মেয়ে বাচ্চা সংগ্রহ করেন না, আপনার বাচ্চাগুলো ভালো, খাসির বাচ্চাগুলো ভালো।
হ্যাঁ,
তো আমি আসলে খাসির বাচ্চাই একটু পছন্দ বেশি করি, এই কারণে খাসির বাচ্চাগুলো একটু সংগ্রহ করার চেষ্টা বেশি করি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পুরো শরীর প্রিন্ট, এক কথায় রাজস্থানী বাগাতোতার ক্রস।
জি আচ্ছা,
আপনার দেখা দিই, এই সাইডের প্রিন্টটাও দেখা দিই, এই যে এই যে প্রিন্ট, অদ্ভুত কালার ভাই।
হ্যাঁ দেখেন দেখেন ওই পাশে দেখেন, এই যে দেখেন এই পাশে সুন্দর প্রিন্ট, একদম সাদার মধ্যে কালার, অদ্ভুত কালার।
হ্যাঁ অদ্ভুত কালার, এই যে বাচ্চা
এই ধরনের যদি আপনি একটা পাঠিও কিনতে যান তাও পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে এই বয়সে।
লাগে।
হ্যাঁ, এটা মানতে হবে কিন্তু। আবার আপনি বিক্রি করতে গেলেও কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো শৌখিন লোকজন যারা ছাদে মনে করেন দুই এক পিস থাকবি, নাতি পুতি দেখবি, বউ সালপাল্লাইয়া আনন্দ ফুর্তি করবি, তাদের জন্য এগুলা বাচ্চা ভাই।
জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম আসবে আপনার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, দাম দর করা যাবে না একদম?
দাম দর করতে পারবে, এক আধ কথাবার্তা বলতে পারবে, একেবারে আহামরি মন বেজার করার দরকার নাই, এক আধ কথাবার্তা বলুক, সমস্যা নেই।
জি আচ্ছা, এই কথাবার্তা হালকা পাতলা বলে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
এই দুইটা বাচ্চা আমার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ মেয়ে বাচ্চা একটা, এইগুলো বয়স আপনার সব সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
হ্যাঁ লেদা বাচ্চা নাই তো আমার কাছে, যেগুলো বাচ্চা থাকে লেদা বাচ্চা থাকে না ভাই, না লেদা বাচ্চা থাকে না, নর্মাল বাচ্চা থাকে না।
ছোট বাচ্চা কালেকশন করে না, লেদা বাচ্চা থাকে না,
কেউ যদি আট হাজার দশ হাজার টাকা বাচ্চা আছে আমি জীবনেও দিতে পারি না।
দিতে পারেন না।
আমার কাছে সর্বনিম্ন বাচ্চা থাকলে পনেরো হাজার টাকা ওভারটেক করতে হয়।
আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা উনি কালেকশন করে সবসময়। আচ্ছা, এই বাচ্চাগুলো তাহলে বয়স সাড়ে তিন মাস বলেন।
সাড়ে তিন মাস বয়স,
আচ্ছা দেন কালারটা ছেড়ে দেন, কালারিংটা আগে দেখাই। মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা দেখেন, এই কসবিটের বাচ্চা, এগুলো বাচ্চার সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট পাঠাও নিতে পারেন।
এই যে এই যে বাচ্চা, এর যে প্রিন্ট তোতাপুরি পাঠা দিয়ে এক পিস দিলে যেগুলো বাচ্চা বের হবে এগুলো এনাফ, আর যথেষ্ট নেই।
জি জি, আচ্ছা, এই যে দুই সাইডে একই রকম প্রিন্ট দেখেন, মুখ চোখ সব কিছু আমি দেখে দেন, লেজটার দিক খেয়াল করেন, হ্যাঁ সব কিছু পারফেক্ট।
এই যে দুই সাইডে একই প্রিন্ট, এই যে একই প্রিন্ট, একই প্রিন্ট। এই যে
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটা আছে, এই যে দেখেন
এই বাচ্চাটা আবার দেখেন অদ্ভুত বাচ্চা, এই যে
অদ্ভুত কালার আছে।
অদ্ভুত কালার, বাচ্চার কোয়ালিটি অদ্ভুত।
জি
এই এই দেখেন অদ্ভুত কালার বাচ্চা।
এই যে দেখেন, হুম হুম হুম, অদ্ভুত কালারের বাচ্চা। হ্যাঁ, হরিয়ানা ক্রসবিট না ভাই?
হ্যাঁ
কিন্তু দেখেন কালারটা আসছে অন্যরকম, সিরোহি কম্বিনেশন কিছু আসছে।
শিরোহির কিছু কম্বিনেশন আছে। আর তোলাটা দেখেন ভাই কত,
জি তলা, হ্যাঁ হ্যাঁ, এই যে তলা দেখা যাচ্ছে, সাইড করেন একটু তাহলে ভালোভাবে দেখা যাবে।
এই দেখেন দেখেন এই দেখেন,
হ্যাঁ এই যে, হ্যাঁ তলা ভালো।
এই যে
এগুলো কোয়ালিটি সম্পন্ন ছাগল তো, যার কারণে দুধও ভালো হবে, এগুলো হিসাব করে দেখতে হবে।
সেই তোলা, কানটা দেখেন, আর শারীরিক গঠনটা দেখেন, এখনই মনে হয় সতেরো আঠারো কেজি ওয়েট আছে।
এই যে তেল তেলে বাচ্চা।
এই যে
ভাই এই জোড়া বাচ্চা আলাদা দাম বলবেন না জোড়া এক বলবেন?
জোড়া একসাথেও বলে দিই, আলাদা আলাদাও বলে দিই।
বলেন বলেন বলেন।
বাচ্চা, এই বাচ্চাটার দাম আসবে আপনার সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ এই যে লাল মানে সোনালী কালারের প্রিন্ট যেটা, এই যে এইটা সাড়ে ষোলো, আর এইটার সেটা পাঁচশো টাকা বাড়বে।
জি জি এটা। আচ্ছা, আর এটা পাঁচশো টাকা পারবি?
হ্যাঁ সতেরো হবে।
আচ্ছা সতেরো হাজার,
হ্যাঁ সাড়ে ষোলো আর সতেরো আপনার সাড়ে তেত্রিশ হচ্ছে না, একসাথে যদি কেউ নেয় তেত্রিশ দাম পড়বে, মনে করেন পাঁচশো টাকা কম হবে।
সতেরো, জি আচ্ছা পাঁচশো টাকা কম হবে,
হ্যাঁ তবে এটা ফিক্সড দাম কিন্তু ভাই, এখানে দাম দর করার অপশন আমি রাখলাম না।
অপশন নাই। উনি দেখেন বাচ্চা দেখেন, এই স্টাইল এরকম অন্যরকম স্টাইলের একটি বাচ্চা।
ফের স্টাইলই অন্যরকম ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
হ্যাঁ ভাই
আচ্ছা এইভাবে দেখেন, আমি একটু মুখটা দেখাই দিই তাহলে দর্শক আরো ভালো করে বুঝতে পারবেন।
এই যে আমি ছাইরে দিয়ে আসি ভাই, এখন আমার হাতে দড়ি নাই, ছাইরে দিয়ে আসি।
এই যে ছেড়ে দেওয়া আছে, দেখেন কত স্টাইলিশ একটা বাচ্চা।
আর ভাবমূর্তি আলাদা, শাকিব খান।
জি জি জি, শাকিব খান না?
হ্যাঁ
আচ্ছা বিষয় হচ্ছে যে এই সাদার মধ্যে কালো, কালোর মধ্যে আবার বিস্কিট কালার, হ্যাঁ মোটামুটি কয়েক রকম কালার আছে।
হ্যাঁ না এটা খাসির বাচ্চা যে ভাই।
আচ্ছা তলা ঠিক আছে ভাই? খাসি বাচ্চা না? ও আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা, দেখার মতো একটা খাসি বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা না তো, এটা খাসির বাচ্চা। কে ছাগলের দাঁড়ানোর ভাবমূর্তি দেখে কি মনে হয় মেয়ে?
আচ্ছা ছেলে ছেলে, এই যে
ছেলে ছেলেই, ছেলের ভাব সবসময় ব্যতিক্রমী থাকে, সিংহ পুরুষ।
সিংহ পুরুষ। আচ্ছা আচ্ছা সিংহ পুরুষ।
এই যে
এই যে দেখেন আরো গাছ থেকে সুন্দর করে মুখটা দিকে দেন আর একটু, এই যে দেখেন ভালো বাচ্চাটা, ভালো, খারাপ না, লাজুক প্রকৃতির।
এই যে লাজুক প্রকৃতির, বুঝতে পারছেন? স্টাইল ঠিক আছে কিন্তু একটু লাজুক প্রকৃতির।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম আসবে আপনার সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা একদম।
হ্যাঁ একদম একদম না, পাঁচশো টাকা কম করে দিলাম, একদম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ ভাই, লাজুক না, নিয়ে হচ্ছে ঘোড়ার মধ্যে খালি ছটফট করে, বুঝতে পারছেন?
শাহিন ভাই এটাও কি লাজুক নাকি? হ্যাঁ আচ্ছা
প্রত্যেকটা প্রতিবেদনে একটা করে ঘোড়া বাচ্চা থাকে না, এই যে ব্ল্যাক কালারের ঘোড়ার বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক কালার যে খাসি না ভাই, এই বর্তমানে এই ব্ল্যাক কালারের উপর যে কি হয়েছে মানুষের, শুধু ব্ল্যাক কালার, শুধু ব্ল্যাক কালার, অর্ডার আর অর্ডার নাকি ভাই?
হুম খাসি বাচ্চা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের গোল্ড, বুঝতে পারছেন? হোয়াইট গোল্ড আছে, তারপরে গোল্ডেন কালার আছে, হচ্ছে ব্ল্যাক কালারের গোল্ড।
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ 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 দেখেন।
এই যে একই কালার, এর ভিতরে একটা পশমও মনে করেন সাদা নাই, একটাও নাই,
আচ্ছা ওপাশে একটু ঘুরান ভাই, একই রকম সাদা নেই। দেখেন এই যে দাঁড়ানো স্টাইল দেখেন, অন্যরকম দাঁড়ানো স্টাইল।
একটা পশমও সাদা নাই ভাইয়ের।
আচ্ছা এই যে দেখেন, এবার মুখটা দেখাই, দেখেন বাচ্চাটা খুবই সুন্দর হবে যদি আপনি পালন করতে পারেন ভাই। হ্যাঁ স্যাওটাও দেখে নেবেন বাচ্চা, তাহলে বুঝতে পারবেন যে আসলে সে কত বড়টা হবে। আর
একদম স্কিন একবারে মনে হচ্ছে যে আয়নার মতো চকচকে চকচকে।
চকচকে। হ্যাঁ আচ্ছা দাম আসে কেমন ভাই?
দাম, দামের দিকে আহামরি না বলি, ষোলো ষোলো, আচ্ছা পাঁচশো কমা দিলাম, পনেরো হাজার পাঁচশো ফ্রি।
জি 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 ষোলো হাজার একদম, পনেরো হাজার পাঁচশো ক্যারিং কস্ট ফ্রি। আচ্ছা ক্যারিং কস্ট ফ্রি, পনেরো হাজার পাঁচশো টাকা দিলেই হবে।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা শাহিন ভাই এটা কি বাচ্চা?
ভাই এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ বয়স তিন মাসের মতো।
এর বয়স তিন মাসের মতো।
হ্যাঁ ভাই, এই যে এ তোতার ভিতরে, তোতার ভিতরে
আচ্ছা ঘোরান দেখি পাশে, কি জাতের ভাই এটা? তোতার ক্রস। আচ্ছা তোতার ভিতরে। আচ্ছা দেখ মেয়ে বাচ্চা ভাই না?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই বাচ্চাটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো ফিক্সড, ফিক্সড ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা ফিক্সড। আচ্ছা যারা, আমি একটা কথা আমি আপনাদেরকে বলি, যারা শাহিন ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন, শাহিন ভাইকে অনেক ভালোবাসেন, শাহিন ভাইয়ের কাছ থেকে কন্টিনিউ ছাগল নেন, ভালো কোয়ালিটির ছাগল শাহিন ভাই বিক্রি করে থাকে। আজকে যে পাঠাটা দেখানো হয়েছে, এই পাঠার সঙ্গে মিল করে যদি আপনারা মোটামুটি তিন চারটা মেয়ে ছাগল একসাথে মিল করে প্যাকেজ আকারে নিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ কারণ পাঠা যেহেতু হান্ড্রেড, ওর সাথে এগুলো মিল করে নিলে আপনাদের বাচ্চা যেগুলো হবে, মানে ছাগলের যেগুলো বাচ্চা হবে, ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মিল করে আপনি নিতে পারেন। আর বেশি পরিমাণ যদি একবার চার পাঁচটা নেন, শাহিন ভাই অবশ্যই কম বেশি করে দিবে না ভাই? এই যে দেখেন, এই যে
হুম এই যে পাটার সাথে ঝেড়েই নিক, এই দেখেন যে বাচ্চাটা নিক একদম পারফেক্ট হবে মনে করেন।
জি পারফেক্ট বাচ্চা, এই যে দেখেন ম্যাচিং আছে।
এই যে
আর সাথে আরও যেগুলো পাঠি আছে না ভাই, পাঠি আছে না, দেন একটু পাঠিগুলো দেন, একটু আমি একটু দেখা দিই, যান একটু পাঠিগুলো দেন, আমি একটু দেখা দিই।
পাঠে আছে,
আর সাথে পাঠিগুলো দাও একটু।
এই যে
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই এই যে পাঠিগুলো, এই পাঠির সাথে মিল করে আপনারা প্যাকেজ করেও এগুলো নিতে পারেন। হ্যাঁ নাকি ভাই? এই তিনটে পাঠি ভাই,
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। তিনটে মেয়ে বাচ্চা।
তিনটে মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা এর সাথে মিল করে নিলে আপনাদের যথেষ্ট একটা কোয়ালিটি সম্পন্ন একটা প্যাকেজ হয়ে গেল, খামার করে আপনারা লাভবান হতে পারবেন, আরাম পাবেন ভাই এক কথা বলতে গেলে।
এই যে
হ্যাঁ কারণ দেখা যাচ্ছে বর্তমানে খরচ খান্তি যে হারে বাড়তিছে, সেই হিসাব করে একবার তোলা খাওয়ার খাওয়া ছাগল পালন করা একবার কষ্ট হয়ে যায়। হ্যাঁ সেক্ষেত্রে কোয়ালিটির দিকে একটু নজর দিলে আপনারা লাভবান হতে পারবেন, এই হলো বিষয়। তারপরে প্যাকেজের হিসাব করে শাহিন ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলেন না।
একটা কথা আমি বলি, সেটা হচ্ছে মানুষ জানে যে আমি নর্মাল বাচ্চা বিক্রি করি না, সর্বনিম্ন বাচ্চা থাকলে আমার কাছে ধরেন পনেরো হাজার টাকা পিসের বাচ্চা থাকে। তো ওই অনেক মানুষ বলে যে এ দিচ্ছে সাত হাজার টাকা পিস, ও দিচ্ছে আট হাজার টাকা পিস, তা আপনার এত ইয়ে কিসের জন্য? তো আসলে বাচ্চাগুলো ফ্যাসিলিটি যারা বুঝবি যে বাচ্চাগুলার কোয়ালিটি, আমি যে কোয়ালিটির বাচ্চা বিক্রি করি, আমি এটা বলতে পারি যে এই ইউটিউব জগতে এক খাসির বাচ্চা যদি বিক্রি করে তিরিশ হাজার টাকা পিস, আঠাশ হাজার টাকা পিস, পঁচিশ হাজার টাকা পিস, তাহলে শাইনি বিক্রি করে। এরকম আমি ভিডিও আমি কারো দেখি না, আমিও তো দেখি ভিডিও, কিন্তু বাচ্চাগুলা সংগ্রহ করতে যে কত টাকা লাগে আমরা জানি ভাই। আমার কাছে কোনো নর্মাল বাচ্চা থাকে না। আমাকে যদি মানুষ বলেও যে নর্মাল বাচ্চা দেন, আমি দিতে পারি না। এই কারণে যারা ভালো মানের বাচ্চা এক কথায় কিনবি তারা যোগাযোগ যাতে করে, আর নর্মাল বাচ্চা কিনলে যোগাযোগ করার প্রয়োজন নেই।
জি জি জি, মানে ভালো কোয়ালিটি যদি ছাগল নিতে চান সেক্ষেত্রে আমাদের শাহিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ঠিক আছে, হ্যাঁ হয়, কোনো সমস্যা নেই।
জি জি, সমস্যা নেই।
ভালো মানে যত ভালো চায় আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো এই তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ ভাই, এই বাচ্চা এই কয়েক পিসই মানে বিক্রি করার মতো বাচ্চা ছিল, আর বাচ্চাগুলো সবই হাই ক্যাটাগরির বাচ্চা ভাই।
জি জি, হাই ক্যাটাগরি বাচ্চা। যাকে এই বাচ্চাগুলো যদি ভালো লাগে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ওনারা ডেলিভারি দিয়ে থাকে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আচ্ছা ওকে।